চাটছে আমার পাটা। একটা chordset দেখলাম, ওয়ান পিস পরে এসেছি আমি। বার্থডে গার্ল কান্না করছে নাকি? সব বলতে বলতে ঢুকছে, আমরা এখন জন্মদিনে ঢুকছি। শুভ দুপুর সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন দুপুরবেলায়, আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে তো ব্লগটা শুরু করিনি, রান্না বান্না সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন দুপুরবেলায় লাঞ্চের টাইমও হয়ে গেছে। আর আজকে দুপুরে কি কি খাবার নিয়েছি চলো সেটি তোমাদের একটু দেখিয়ে দিই। ওদিকে ডিম ভাজা হচ্ছে, আর এদিকে দুপুরের লাঞ্চের সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। আর আজকে একদম সিম্পল মেনু দুপুরের, আজকে সেরকম ঝামেলা করিনি, কারণ কালকের একটু লোটে মাছ এখনও রয়ে গেছে। চলো কি কি আছে মেনুতে দেখাই। এখানে রয়েছে রোজকার মতো ভাত, এখানে রয়েছে দেখো বেগুন পোড়া। আর বেগুন পোড়াটা আমি মাখিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি হয়েছে, যার জন্য সবুজ সবুজ লাগছে দেখো। কিন্তু আমি মাখার সময় একটু টেস্ট করেছি, বেশ টেস্ট হয়েছে কিন্তু। আর এখানে রয়েছে কালকের একটু লোটে মাছ, যেটি আমি, বড় মেয়ে আর ওর বাবা খাবো, ছোটোজন খাবে না, ওর জন্য এই যে এখানে একটি ডিমের পোচ করা হয়েছে। আর এখানে রয়েছে কারি পাতা দিয়ে ডাল, কারি পাতা আর রসুন দিয়ে মুসুরির ডাল করে নিয়েছি এই যে, আর দু পিস বেগুন ভাজা। ছোটো মেয়েটার রয়েছে শরীরটা খারাপ, ওই জন্য ওর মুখে কিছু স্বাদ লাগছে না, সেই জন্য কারি পাতা দিয়ে রসুন দিয়ে একটু ডাল করলাম, আর ওর জন্যই ডিম ভাজাটা। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর রাত্রে রয়েছে একটা বার্থডে নিমন্ত্রণ, জানি না কি করবো, এখনও যাবো কিনা। ছোটো মেয়ে তো শরীর খারাপ তোমাদের বললাম, তো যদি যাই সেই জন্য তো রান্না বান্না আর করার প্রয়োজন পড়বে না, ওই জন্য একবেলা এরকম সিম্পল মেনুই রেখে দিয়েছি খাওয়ার জন্য। যদি গেলাম ভালো, আর না গেলে বাড়িতে আবার রাতে ডিনারের জন্য কিছু করে নেব। তো এই যে মেয়েরা চলে এসছে, আর এখানে আমিও বসে রয়েছি। চলো লাঞ্চটা করে নিই তাহলে। দুপুরে খাওয়া দাওয়ার পরে রোজকার মতন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর মেয়েকে দিয়ে দিয়েছিলাম ওষুধ। এখন মেয়ে আছে আগের তুলনায় অনেকটাই ভালো। একটু রেডি হয়ে নিয়েছি, দেখো একটা ওয়ান পিস পরেছি আর একটু জ্যাকেটটা পরে নিয়েছি, একটু ঠান্ডা আছে বাইরে। আর যাচ্ছি একটুখানি ওপারে, একটু যাবো ভি মার্টে। তোমাদের তো বললাম আগের ভিডিওতে একটা জিন্স পছন্দ করে এসেছি, তো সেইটাই আনতে যাব। আর যাচ্ছি আমি তোমাদের দাদার সাথে, মেয়েরা থাকছে বাড়ি। এই যে মেয়ের তো জ্বর, বড়জন বাড়ি থাকছে, তো ওর কাছে থুয়ে যাচ্ছি। রেডি হয়ে গেছি, চলো যাই। তো এই যে আজ আবার জিন্সগুলো নিতে এসেছি, তো একবার আবার ট্রাই না করে তো নেওয়া যায় না, তো ভাবলাম আর একবার ট্রাই করে দেখি। কালকে এগুলোই দেখে গেছি না অন্যগুলো, চলো ট্রাই করে নিই।
আর আজকে এরকম একটা ওয়ান পিস পরে এসেছি আমি। আজ যে ওয়ান পিসটা আমি পরে এসেছি এটা নেওয়া ছিল ট্রেন্ডস থেকে, তোমাদের তো দেখালাম মেরুন কালারের মধ্যে। আর এটা পরে কিন্তু ভীষণ আরাম, খুব কমফোর্টেবল এই ওয়ান পিসটা, আর আমার পরতে ভীষণ ভালো লাগে। কোথায় যাওয়ার সময় রেডি হতেও কিন্তু খুব তাড়াহুড়ো করেই হওয়া যায়। আর এখানে দেখো একটা chordset আমি দেখে নিচ্ছি, এটা ট্রাই করে নিচ্ছি। গতকালই যখন আমি এসেছিলাম তখনই আমার এই কট সেটটা ভীষণ পছন্দ হয়েছিল। তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার অনেক কিছুই পছন্দ হয়েছে, দু একদিনের মধ্যে আবার যাব, গিয়ে নিয়ে নেব। তো নেওয়ার আগে ভাবছিলাম একবার একটুখানি পরে ট্রাই করে দেখি কেমন হয় ফিটিংস, তো বেশ ভালো হয়েছে। আর দেখো আমরা ওখান থেকে কেনাকাটা করে বেরিয়েও গেলাম। আর আজ গেছিলাম তোমাদের দাদা আর আমি দুজন মিলে, খুব বেশি সময়ও লাগেনি, টুকটাক যেটুকু নেওয়ার নিয়ে যে বেরিয়ে পড়লাম।
হয়ে গেল আমাদের কেনাকাটা, এবার বাড়ির দিকে যাব।
ভিমার্ট থেকে কেনাকাটা করার পরে চলে এসেছি দেখো একটি চায়ের দোকানে। আর ভিমার্টের থেকে এই চায়ের দোকানের দূরত্ব প্রায় ছয় সাত কিলোমিটার মতো। আর এই চায়ের দোকানটিতে আজ আমরা এসেছি প্রায় এক বছর পরে। গরমের সময় কিন্তু প্রায় দিনই এই চায়ের দোকানটায় আমরা আসতাম, চা খেতাম, অনেকটা সময় বসে টাইম কাটিয়ে তারপরে বাড়িতে ফিরতাম। আর এই দোকানের আশপাশটিতে রয়েছে অনেকটা বসার মতন জায়গা। চারিদিকটা দেখো একদম টুনি লাইট দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর ওই পাশটিতে রয়েছে অনেকগুলো চেয়ার টেবিল। গরমের সন্ধ্যাগুলোতে এখানে এলে বেশ অনেকটা সময় কিন্তু কাটিয়ে দেওয়া যায় চা খেতে খেতে, গল্প করতে করতে। আর আজ আমরা এসে চা নিয়ে নিই, আজ অর্ডার করে দিয়েছিলাম কফি। আর ঠান্ডার দিনে কিন্তু কফি খেতে বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরাও কিন্তু জানিও। তো এই দেখো ফাইনালি মাটির ভাঁড়ে করে চলে এসছে কফিগুলো। আমাদের আগে এখানেও বসেছিল আরও দুজন, তারা তো উঠে গেছে, তাদের কাপগুলো এখানেই রয়ে গেছে। আর আমরা নিয়ে নিয়েছিলাম মাটির ভাঁড়ে কফি। আর ওই পাশটিতে যে বসার জায়গা বলছিলাম, এই দেখো বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা জায়গাটা, বেশ ভালোও লাগে এখানে বসে থাকতে, যেহেতু আশপাশের পরিবেশটা বেশ মনোরম পরিবেশ। তো দুজন মিলে বসে পড়েছি আর কফিটাও নিয়ে নিয়েছি। এখানে বসে এখন কফিটা খাবো, তারপরে বাড়ির দিকে যাব। আর ভিডিওর মধ্যে দু একবার মনে হয় আমি আগে বলেছি যে আজ একটা বার্থডের নিমন্ত্রণ আছে, তো এরপরে আবার সেখানেও যাওয়ার ইচ্ছে রয়েছে, তার জন্য আবার একটা গিফটও কেনার আছে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে প্রথমেই যাব আমরা সেই দোকানটিতে, যেখানে গিয়ে একটি গিফট কিনতে পারবো। তো এইখানে বসে আজ অনেক দিন পরে আমরা দুজন মিলে কফি খাচ্ছি। তোমাদের দাদার সঙ্গে এরকম আগে আমার প্রায়ই বেরোনো হতো, প্রায় প্রতি সপ্তাহতেই একটা দিন আমরা নির্দিষ্টভাবে বেরোতাম। এখন তোমাদের দাদা মোটেই সময় পায় না, আর আমাকেও সেরকমভাবে নিয়ে বেরোয় না। আজ কয়েকটা জিনিস এমনিই নিতে হতো, যেহেতু বার্থডেতে যাব একটা গিফটও নিতে হবে, সেই জন্যই আজ একটু নিয়ে বেরিয়েছে। আর সেই সঙ্গে খাওয়া হয়ে গেল অনেকদিন পরে একসঙ্গে একটু কফি।
বাড়ির দিকে যাবো তো?
এই মাল সেদিনকে পিকনিকে এনে ইয়ে মদন নিয়ে এসেছিল পিকনিকে, এই যে এই মাল।
কি এইটা?
আর ইয়েতেও নিয়ে গেছিল, তারাপীঠেও নিয়ে গেছিল, গেছিল তো এই এই মাল নিয়ে।
ও ভালো সাউন্ড আছে না? তো এই যে আমরা ভি মার্ট থেকে আসার সময় এই একটা পেয়েছি অফারে, কিছু টাকা আমাদের পে করতে হয়েছে।
টাকাটা ওটা ওটা ব্ল্যাক
ব্ল্যাক কালারের, আমাদের এটা হোয়াইট, দেখতে বেশ ভালোই লাগছে। কফি খাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরবো। এখান থেকে গিয়ে আবার যাব আর এক জায়গায়, একটা বার্থডে নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব।
বাইরের দিকটা রয়েছে বেশ পরিমাণ ঠান্ডা, সেই জন্য একটুখানি ঠান্ডা ঠান্ডাও লাগছে আর বারবার কিন্তু নাক টেনে চলেছে। এই দেখো তোমাদের দাদা চলেও এলো, চলো এবার বেরোই।
কি নেবে? কি নেবে?
কালা কালার
একশো সত্তর টাকা নেবে।
হুম, ধরো
দেখো একটাতে কটা হয় এই ইয়ে অনেক, এটা কুড়ি পঁচিশটা করে হয়।
এক সাইজ বড় দেখবে নাকি এটাই দেখবে? ঠিক আছে, এটা
দেখি ওই সাইজটা দেখি,
ওইটা দেখি,
এই আসছে বড়,
ওটাই তো মনে হয় ঠিক ছিল।
গ্যাসে ঢুকিয়ে এই করে ধরবে, ব্যাস কোনো অসুবিধা নেই।
কাদাটা আরেকটু নিচুওয়ালা নেই?
এটা হচ্ছে বারোটা কমানো এটা। হ্যাঁ বলো।
কাদা আরেকটু নিচুওয়ালাগুলো নেই?
হ্যাঁ ওগুলো ভারী হবে বেশি।
দেখি দেখি।
হ্যাঁ আসো আসো, এবার বিল বিলটা নিয়ে নাও।
দেখি ওই কাদা নিচুগুলো একটু দেখান। এটাও তো যথেষ্ট ভারী,
ওগুলো আরো ভারী, ভারী আছে, ওগুলো আরো ভারী।
দেখি দেখান একটা।
আমরা গিফটের জন্য যে দোকানটিতে চলে এসেছি সেটি দেখো একটি কাঁসা পেতলের দোকান। আর আমরা এসেছি এখানে দেখছি কিন্তু একটি কাঁসার থালা। বাচ্চা মানুষের জন্মদিন, বাচ্চাটির এখন দু বছর বয়স, তো ওকে আর কি দেবো, কি সেরকম খেলনা আমার যেন দিতে ভালো লাগে না, এমন কিছু দিতে ইচ্ছে করে যেটি থেকে যাবে। আর এই দেখো এখানে আসার পরে আমরা দেখছিলাম কাঁসার থালা, বড় সাইজেরগুলো দেখলাম কিন্তু ওগুলোর কাদাটা খুবই নিচু, ছোট মানুষ খাবে একটু কাদা উঁচুগুলো কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো এইখানে যে থালাটি এখন তোমাদের দেখাচ্ছি, আমরা এই থালাটাই ফাইনাল করে নিয়েছিলাম। এই সাইজেরই একটি থালা নিয়ে নিলাম, এবার প্যাক করব, তারপর বাড়ির দিকে ফিরবো।
চলে এলাম এই যে বাজারের থেকে বাড়ি।
আর এই হলো বার্থডে গিফট। কাঁসার থালাটা কিনেছিলাম দোকান থেকে, সেটা তো তোমাদের দেখালাম কতটুকু কি সাইজ। তো এই হলো বার্থডে গিফটটা। আর ভিমার্টে গেছিলাম, ভিমার্ট থেকে কি কি এনেছি সেগুলো তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলো, বাড়িতে তো কেবল এলাম, এখান থেকে আবার একটুখানি ফ্রেশ হব। ফ্রেশ বলতে চুল টুলগুলো একটু আঁচড়াবো, আঁচড়ে তারপরে আবার যাবো নিমন্ত্রণ বাড়িতে।
বাড়ির থেকে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে গেছিলাম, আর এই দেখো চলে এলাম নিমন্ত্রণ বাড়িতে। ছোট্ট একটি বেবির জন্মদিন, বেবি গার্ল, তার জন্মদিনে আর আমাদের সঙ্গে নিমন্ত্রণ ছিল আমাদের নিচের যত কারিগর। আসলে আমাদের নিচেই কাজ করে যারা, তাদের মধ্যেই এক ভাইয়ের মেয়ের আজ জন্মদিন। আমাদের নিচের অনেক কারিগরেরাই আজ যেহেতু মঙ্গলবার, আজকে ছুটি থাকে, সেই কারণে আসেনি। তো যেই কয়জন এসেছে সেই কয়জন আর আমরা দুজন মিলে চলে এলাম। আজ আমাদের সঙ্গে আমার মেয়েদেরও কিন্তু নিমন্ত্রণ ছিল। শরীরটা তো খুব ভালো নেই, সেই কারণে কিন্তু মেয়েরা আজ আর এলো না, আমরাই চলে এলাম।
বার্থডে গার্ল কান্না করছে নাকি?
ভাবি উঁচু করো ওকে। আসো ও দিদি ভাই, আসো ঘরে আসো।
কান্না করছে কেন?
ওর ওর এখন কান্না করা শুরু করেছে।
ও এমনিই কারুর কোলে যায় না, বাজ বীজ, তারপরে এত মানুষ।
বসো যাও।
বস।
বার্থডে কালকে তো তোমাদের দেখালাম, একদমই ছোট্ট বেবি, আর ও কিন্তু সবার কোলে যায় না, সেই কারণে ও কারোর কাছে যেতে চাচ্ছিল না, কান্নাও করছিল, ওই জন্য ওর সঙ্গে কিন্তু বেশিক্ষণ আমরা সময় দিলাম না। চলে এলাম বাইরের দিকে, আর আমরা আসার পরপরই কিন্তু আমাদের খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে বসে পড়েছি, আর দেখো আশপাশটা বেলুন দিয়ে সাজানো রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। যাদের বাড়িতে গেছিলাম তাদের হচ্ছে নতুন ঘর, তো সেই নতুন ঘরের মধ্যেই কিন্তু বার্থডে পালন করানো হচ্ছে। আর এই দেখো এখানে খাবারে দিয়ে দিয়েছে প্রথমেই Chana masala, আর সেই সঙ্গে ছিল নান। তো এই দেখো আমি তো একটুখানি ছিঁড়ে নিয়েছি আর টেস্ট করছি। খাবারগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, আর আমরা একসঙ্গে সবাই মিলেই বসে পড়েছিলাম। আর এরপরে ছিল কিন্তু chiken kosa, আর সেই সঙ্গে Friedrice. আর তোমাদের পুরো ভিডিওটা আমি দিতে পারিনি, একজনের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম, আর সেই কারণে কিন্তু তোলাও হয়নি পুরোটা। একদম লাস্টে ছিল রসগোল্লা, আর সেই সঙ্গে ছিল কিন্তু পায়েস। তো এই আজকে ছিল বার্থডে মেনু, আর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমাদের সঙ্গে আশপাশেও কিন্তু অনেকে বসে পড়েছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে এসে ওদের সঙ্গে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। আর এই দেখো সদ্য কুকুরে ছানা দিয়েছে ওদের ওখানে, আর সেই ছোট্ট ছোট বাচ্চাগুলো এসে পায়ের কাছে একদম এসে নাড়া দিচ্ছে, আর সুরসুরি লাগছে। ছোট ছোট কুকুর দেখো একদম পায়ের কাছ থেকে কিন্তু সরছে না, আমার গায়ের উপর বেয়েই প্রায় উঠে পড়ে।
ছোট্ট ছোট্ট দেখো কুকুরের বাচ্চা, একদম ছোট ছোট।
আরো ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে। আরো
এই দেখো বার্থডে গার্ল এখন সবার সঙ্গে মিশছে,
কুকুরগুলো,
এতক্ষণ কান্নাকাটি করছিল।
ওই যে কুকুরগুলো ছিল না।
হুম,
এই যে যাবে আমাদের বাড়ি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে একটু গল্প করে তারপর ওদের টাটা বলে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো। এখন বাড়ি যাব, তারপর ঘুমোবো, তারপর একটা নতুন সকাল, একটা নতুন দিন। তো আজকে সারাদিন কি কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার তাড়াতাড়ি হাজির হয়ে যাব তোমাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।